বিভিন্ন রং, তুলি আর হাতের ছোঁয়ায় ফুটে উঠেছে একটি মসজিদের দেয়াল আর ইমামের কক্ষ। এরকম গত 4 মাসে দেশের বিভিন্ন অঞ্চলে দেখা গেছে আরবি হরফের ক্যালিগ্রাফিতি। আরবি হরফের সৌন্দর্যের ছোঁয়া এখন ছড়িয়ে পড়েছে নগর, শহর আর গ্রামাঞ্চলে। একঝাঁক যুবক ক্যালিগ্রাফিতি শিল্পে এ সৌন্দর্য ছড়িয়ে দিয়েছে পুরো দেশে। আরবি হরফগুলোর অনন্য সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই ক্যালিগ্রাফিতিতে। কালো সবুজ ব্যাকগ্রাউন্ডের উপর ফুটিয়ে তোলা হয় সৃজনশীল এই শিল্পকর্ম। এই ক্যালিগ্রাফিতি দেখে বিভিন্ন অঞ্চলে মুগ্ধ হয়েছে অনেকেই। তাই মাদ্রাসা শিক্ষার পাশাপাশি এই ক্যালিগ্রাফিতি শিল্পে জড়িয়েছে মাহমুদ হাসান নামের এই ছাত্র। লেখাপড়ার পাশাপাশি ক্যালিগ্রাফিতি কাজে বিভিন্ন মাদ্রাসা, মসজিদ সহ শপিং মলের দেয়ালে আরবি হরফের ক্যালিগ্রাফিতি তুলির ছোঁয়ায় ফুটিয়ে তোলে। গত 4 মাসেই পট পরিবর্তনের পর দেয়াল লিখনির মাধ্যমে কেউ প্রতিবাদের ভাষায় আর কেউ ঐক্যের ডাকের জানান দিচ্ছে দেয়াল গ্রাফিতিতে।